হে ভারত, তুমি যে রাষ্ট্রীয়ভাবে আমার রসুলের সাথে বেয়াদবি করতেছ, তোমার বিভিন্ন সময়ে তোমার বডির বিভিন্ন এমপি, বিভিন্ন মন্ত্রী, বিভিন্ন গুরুত্ব পদের দায়িত্বশীলেরা তারা রসুলকে নিয়ে কটূক্তি করতেছে। তোমাকে এটা অচিরেই বন্ধ করতে হবে, সতর্ক হতে হবে। তোমার এমপিদেরকে, তোমার মন্ত্রীদেরকে, মুখ্যমন্ত্রীদেরকে এই ধরনের অপরাধ, এই ধরনের ক্ষমার অযোগ্য অপরাধ থেকে বিরত রাখতে হবে। যদি না রাখো, ইনশাআল্লাহ আমরা ভারত অভিমুখে 14 কোটি মুসলমান নিয়ে লং মার্চ করব।
আমরা এই বিশাল জনসমাবেশ থেকে বাংলাদেশ তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে মোদির কাছে এই মেসেজ পাঠাইতে চাই, তাড়াতাড়ি তাকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিবে, না হলে এর জবাব যে কি হবে এখন আমরা বলতে পারবো না। এর জবাব যে কি হবে আমরা এখন বলতে পারবো না। আমরা এটা বলবো না যে আমরা লং মার্চ করব। আরে লং মার্চ দিয়ে কি হবে? তুই লং মার্চ করবি বেটা, তুই তো কি বলা হয় যে ওই যে সীমান্ত পার হতে পারবি না। এই কসুর লং মার্চ দিয়ে কি হবে? কি হবে আমরা জানি না, কি হবে আমরা জানি না। হয়তো বা ভারতের ঘরে ঘরে আগুনও লাগতে পারে। বুঝেন নাই? না কথা বুঝছেন নি? এ হলো মুরব্বীর কথা আর পোলাপানের কথার মধ্যে বেশ কম। পোলাপানের কথার স্টাইল আর মুরব্বীর কথার স্টাইলই বেশ কম হইলো এইখানে। তুম কবি ভি বড়োঁ সে বেনায়াজ नहीं।